বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল 50ঊর্ধ্ব এক ব্যক্তির বিরুদ্ধে। মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়লেও বিয়ে করা থেকে পিছপা হয় অভিযুক্ত ব্যক্তি। উপায় না দেখে অন্তঃসত্ত্বা মহিলা এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম সোমনাথ দাস। তার বাড়ি শান্তিনগরের আনন্দপল্লীতে। অভিযুক্ত পেশায় রান্নার ঠাকুর। তার সাথে দীর্ঘদিন ধরে রান্নার জোগালির কাজ করেন 40 বছর বয়সী এক বিধবা মহিলা। দীর্ঘদিন কাজ করার সুবাদে সোমনাথ দাসের সঙ্গে তার একটি সম্পর্ক গড়ে ওঠে। এরপর অভিযুক্ত ওই মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করেন বলে অভিযোগ। ফলে মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। আরও অভিযোগ, অভিযুক্ত এর পরও বিয়ে করা নিয়ে টালবাহানা করতে থাকে। গত বৃহস্পতিবার ওই মহিলা অভিযুক্ত সোমনাথ দাসের বিরুদ্ধে এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শুক্রবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।